মালার মা নাই?
হ্যাঁ? না বাবা, ওর মায় মইরা গেছে।
মা ছাড়াও থাকে কি করে? আমি তো আমার মায়ের ছাড়া একদিনও থাকতে পারি না।
যার মা নাই হ্যাঁ থাকবার পারে, তয় বুক ভরা ব্যথা নিয়া।
মা দেখো কারে নিয়ে আইছি।
সুজন আমার বাড়িতে।
জাহানারা,
চাইয়া চাইয়া দেখো কি, তুমি হ্যাঁ চিনবে না। হ্যাঁ গান গায় বাউল। আমি রাইতে গান শোনার লিগা তারে ধরে আনছি। তুমি জলদি হ্যাঁ হ্যাঁ আমাদের খাওন দাও।
বাবা ঝিনুক, তুই তারে কই থেকে লই আইলি?
বটতলায় বসে গান গাইতেছিল।
হো,
জানো মা, এই দুনিয়ায় দুজন ছাড়া হ্যাঁ আর কেউ নাই।
দুইজন
হ, তার মাইয়া মালা আর তার হাতের দোতারা।
কেন? মালার মা?
মালা মা মরে আছে। বাউল চাচা, এইবার একটা গান শুনান।
গান তুমি খুব ভালোবাসো না?
হ, আমি আপনার কাছে গান শিখুন।
কিন্তু ঝিনুক, ইচ্ছা করলে তো গান শেখন যায় না বাবা। যে কোনোদিন বড় আঘাত না পায় সে কোনোদিন মনের মতো সুর খুঁজে পায় না।
তাইলে দোয়া করেন আমি যেন বড় আঘাত খেয়া গান শিখতে পারি।
না বাবা না, অমন কথা কইও না, আমি তোমার গান শেখাবো। হ্যাঁ হ্যাঁ।
তাইলে নেন।
আমার বাড়িতে দোতারা বাজায় কেডা?
এক বাউল। হ, ঝিনুক তারে ধইরা লই আইছে গান শোনার লাইগা।
ওরে লয়ের পারি না, কখন যে কোন বায়না ধরে তার ঠিক ঠিকানা নাই।
হবে রে খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, হবে রে খেলা ঘরে খেলে সব পুতুল খেলা। জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। বানাইয়াছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি, বানাইয়াছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি। সে জানে কোন খেলাতে ভাঙে পুতুল আপন মনে। মাটির দেহ খানি এই মাটিতে মিশে যাবে, হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে, ওরে সঙ্গী হবে। মিছে দুনিয়াদারি কিছুই রবে না, কি সুখে দালান কোঠা বানায় সবে কে জানে।
বাউল সাজে কেউ সংসার সাজায় খুশি মতো, স্বার্থের কারণে ঘোরে সবাই অবিরত, ওরে মানুষ যত। দেখি বেহুশ হয়ে আছে সবাই, ভাবে না চিরটিকাল রবে না কেউ এইখানে। ভবে রে খেলা ঘরে খেলে সব পুতুল খেলা।